Channel Lalpuri র পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
এই যে নতুন সরকার আসছে, বৈষম্য বিরোধী সরকার বলেন যাই বলেন, এই ছেলেদের মাথায় একজনের টুপি দেখবেন না। ইফতার পার্টিতে ইফতার পার্টি পার্টি হয়েছে না, ইফতার মাহফিলে যে লোকটা নামাজ না পড়ে, রোজা না থাকে, কিন্তু টুপি পরে ইফতার মাহফিলে যায়, যায় না?
যায়।
এই ছেলেদের একটারও টুপি পরা দেখবেন না, টি শার্ট পরা থাকে, প্যান্ট পরা থাকে, টাকনুর নিচে কাপড় থাকে। হ্যাঁ হ্যাঁ বৈশা বড় বড় আলেম ওলামাদের সাথে সে গল্প গুজব করতেছে, বাবার বয়সী লোকদের সাথে সে বৈশা থাকে, হ্যাঁ বসে ইফতারি করতেছে। আর ওরাও কীরকম মানুষ, যে একটা যুবক, যে ইয়াং ছেলে যে ঠিক মতো নামাজ টামাজও পড়ে না, এরা কত মর্যাদা দিতেছে। হ্যাঁ মনে করতেছে যে কি টের পাইবেন যে যখন যে গতিটা উল্টে যাবে। এখন টের পাইতেছে অনেকে যে কি হয়েছে, আসলে কি হয়েছে অনেকে টের পাইতেছে। কারণ আমরা এরা যখন ক্ষমতা আসছে তখন তখন থেকে আনুষ্ঠানিকভাবে মাজার ভাঙ্গা শুরু করছে। অনানুষ্ঠানিক একটা মাজার ভাঙছে রূপগঞ্জে, কোন এলাকায় ভাঙছে মৌলানা সাহেব বলতে পারবে যে রূপগঞ্জে এটা কি কারণে ভাঙছে। রূপগঞ্জে একটা মাজার, অনেক পুরনো মাজার, বাগদাদির মাজার, ইনালের মাজার, হ্যাঁ ওখানে একটা মাজার এরকম ভাঙ্গা হয়েছে।
কিনার মধ্যে ল্যাংটা মাজার পড়ছে।
হ্যাঁ তাই কোনো প্রতিবাদ তেমন একটা হয় নাই, কারণ ওই এলাকাটা হলো আহলে হাদিস এলাকা।
জি।
আহলে হাদিস এলাকায় এরা মাজার বিরোধী লোক। মাজারগুলা কি এটা আমরা অনেকে জানি না। গত পরশু দিন একটা বৈঠকে বসছি, তাই আমি যে মাজারের লোক, হুজুর মাজার তো কিছু নাই। একজনে বলে মাজার বলতে তো হুজুর কিছু নাই, মাজার কি আবার? তাই আমি বলে মাজার কি, আপনার কে বলছে মাজার? কয় হুজুররা বলে, হুজুররা বলে মাজার বলতে কিছু নাই, হুজুরা তো মাজারে যায় আবার। যেই লোকটা নিজের মসজিদে পঞ্চাশ টাকা চান্দা দেয় না, এই লোক ঈদের দিন বা ঈদের পরের দিন যে ওই ইয়ের বই কি কোন কোন মসজিদ নাও ইয়েতে যায় মানুষ ঘুরতে, পাগলা মসজিদে যায়, কিশোরগঞ্জ পাগলা মসজিদে যায়, গিয়ে আনে পাঁচশো টাকা দিয়ে আসে।
পাগলা মসজিদ, কিশোরগঞ্জ।
পঞ্চাশ টাকা দিতে পারে না নিজের মসজিদে। নিজের বাড়িতে মসজিদ বানানো আপনার জন্য, নামাজের ঘর বানানো এটা আপনার জন্য জরুরি জিনিস। আপনার মসজিদে চাঁদা যাওয়া জরুরি জিনিস। আপনার কয়না পাগলা মসজিদে দিতে। গরিবপুরে বাস উঠলে দেখবেন ফরিদপুরের লোকেরা, বরিশালের লোকেরা চাঁদা কালেক্ট করে মসজিদের জন্য। আমি মসজিদের জন্য চাঁদা করতে কুমিল্লা ঢাকা ইসু কেন? কুমিল্লা ঢাকা মসজিদে চাঁদা দেওয়া তো আমাদের জরুরি না, ওই এলাকার লোকদের জন্য জরুরি। তুমি এতিমখানার জন্য চাইতে পারো, নিজের জন্য চাইতে পারো, মসজিদের জন্য ওই এলাকার লোকেরা দিবে, আমরা দিব কেন? পাগলা মসজিদ কি? পাগলা মসজিদ একজন পাগলের জায়গা, একটা পাগলের মাজার ছিল এখানে, এটা এরা দখল করছে, দখল করে মাজারের নাম বদলাই দিয়া আর পাগলা মসজিদ নামটা ঠিক রাখছে।
খেয়াল লাগে।
হ্যাঁ ওই পাগলের নামেরও টাকা আসে, এই যে পরশু দিন টাকা কালেক্ট।